কানাডার একটি কোম্পানি এমন একটি অসাধারণ কাপড় আবিষ্কার করেছে যা একজন মানুষকে সম্পূর্ণ অদৃশ্য করতে পারে। একটা সময় ছিল এটি কল্পনা, বিজ্ঞান তা আজ ধীরে ধীরে বাস্তব করে তুলেছে। কানাডা ভিত্তিক কোম্পানি হাইপার স্টেলথ বায়োটেকনোলজি এমন একটি পাতলা পদার্থ উদ্ভাবন করেছে যা তাদের দাবি অনুযায়ী কোনো মানুষ বা যে কোনো বস্তুকে অদৃশ্য করে ফেলতে পারে। এই পদার্থের মাধ্যমে নির্দিষ্ট কিছু বস্তু সম্পূর্ণরূপে অদৃশ্য করা সম্ভব এবং এর জন্য কোনো বিদ্যুৎ বা কোনো শক্তির প্রয়োজন হবে না। শুধুমাত্র সেই কাপড়টি দিয়ে জড়িয়ে দিলেই সেই বস্তু অদৃশ্য হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি দারুণই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটিতে এখনই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এমন উপাদান দিয়ে তৈরি পোশাক সৈনিক এবং পুলিশ কর্মকর্তাদের ব্যবহারের জন্য উপযোগী করা হবে। কানাডার এই কোম্পানি ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, ভারত, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, কানাডা, স্লোভাকিয়া এবং নিউজিল্যান্ডের সেনাবাহিনীর জন্য বিশেষ কমোফ্লেজ ইউনিফর্ম তৈরি করে থাকে। অদৃশ্য করার এই প্রযুক্তির ভিত্তি 2010 সালে স্থাপিত হয়েছিল এবং বর্তমানে এটিকে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করা হয়েছে। ইতিপূর্বে এটি নিয়ে আগ্রহ প্রকাশ করেছিল গ্রেট ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। এই প্রযুক্তিটি হলো মূলত কোয়ান্টাম ইনভিজিবিলিটি। এটি একটি প্লাস্টিক সদৃশ্য উপাদান যা কোনো বস্তুকে অদৃশ্য করতে পারে। এই উপাদানটির মধ্যে আলোকরশ্মি প্রবেশ করে মাইক্রোস্কোপিক লেন্স দ্বারা ছড়িয়ে যায়, যার ফলে উপাদানের একটি নির্দিষ্ট দূরত্বের পিছনে সবকিছু অস্পষ্ট হয়ে যায়। তবে নতুন এই ধরনের প্লাস্টিক শুধু দৃশ্যমান আলোকরশ্মি নয়, বরং ইউভি এবং অবলোলীল রশ্মির ক্ষেত্রে বস্তুকে অদৃশ্য করতে পারে। চীনা সামরিক পোশাক নিয়ে কথা হলে অদৃশ্য প্রযুক্তির উন্নয়নের সবথেকে বড় অগ্রগতি সম্ভবত চীনা বিজ্ঞানীরাই অর্জন করেছে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায় যে চীনের পিপলস লিবারেশন আর্মিতে প্রথম 1000 অদৃশ্য সামরিক পোশাক পৌঁছানোর খবর পাওয়া গেছে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি চীন। তবে জানা গেছে চীনা বিজ্ঞানীরা 2 বছর আগেই এই বিপ্লবী প্রযুক্তির দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছে। অদৃশ্য হওয়া পোশাকের ধারণাটি জাদুর মতো মনে হলেও এটি বিজ্ঞানের একটি জটিল শাখা। চীনা গবেষকরা এমন যন্ত্র তৈরিতে মনোযোগ দিয়েছেন যা আলোকে ছড়িয়ে এবং বাঁকিয়ে দিতে পারে, যার ফলে এর পেছনের বস্তুটি অদৃশ্য হয়ে যায়। পূর্বে এই ধরনের যন্ত্র মেটা ম্যাটেরিয়াল নামে পরিচিত ছিল, যা বিশেষ পদার্থের উপর ভিত্তি করে তৈরির চেষ্টা করা হয়েছিল। এই পদার্থগুলোতে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা প্রাকৃতিকভাবে কখনো পাওয়া যায় না। তবে মেটা ম্যাটেরিয়াল নিয়ে কাজ করা বেশ জটিল একটা বিষয়, তাই গবেষকরা ম্যানিলাম ট্রাইঅক্সাইড ব্যবহারের সিদ্ধান্ত নেয় এই কাজের জন্য। এর অন্যান্য বৈশিষ্ট্যের কারণে এটি শক্তির প্রবাহ নিয়ন্ত্রণের জন্য একটি চমৎকার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। মডেলিংয়ের ফলাফল থেকে জানা যায় ম্যালিনাম ট্রাইঅক্সাইড পাতলা শিটকে গুটিয়ে মোটা ম্যাটেরিয়ালের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং এটি ইতিমধ্যে প্রায় নিখুঁত কার্যকারিতাও দেখাতে পেরেছে। বর্তমানে বিজ্ঞানী সম্প্রদায়ের মধ্যে অদৃশ্যতা প্রযুক্তির বিকাশ নিয়ে বেশ ক্রমবর্ধমান আগ্রহ দেখা যাচ্ছে। অদৃশ্য পদার্থ তৈরির জন্য অসংখ্য তত্ত্ব এমনকি কিছু প্রোটোটাইপও প্রকাশ করা হয়েছে বর্তমানে। তবে ইউআরআই অ্যালার্টের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে স্পেনের ইউনিভার্সিটি অব এক্সট্রেমাডুরার একটি গবেষক দল সম্প্রতি কিছু বিশেষ পদার্থের প্রতিসারণের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তড়িৎচুম্বকীয় বস্তুকে আড়াল করার একটি প্রযুক্তি প্রদর্শন করতে সক্ষম হয়েছে। বর্তমানে এই অদৃশ্যতা সৃষ্টির প্রধান প্রযুক্তিগুলো কোনো বস্তুকে একটি বিশেষ পদার্থ দিয়ে ঢেকে রাখার উপর নির্ভর করে।
অর্থাৎ কোনো বস্তুকে অদৃশ্য করার জন্য সেই বস্তুকে ওই বিশেষ পদার্থ দ্বারা ঢেকে ফেলতে হবে। অন্যদিকে স্প্যানিশ বিজ্ঞানীরা দাবি করেছেন যে কোনো কাঠামোর উপর এই বিশেষ উপাদান লাগিয়ে বা প্রয়োগের মাধ্যমে উক্ত বস্তুকে অদৃশ্য করা সম্ভব। বর্তমান গবেষকরা একটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছেন যার নাম প্লাজমা ক্লোকিং। এই প্রযুক্তি শুধু কোনো ঢেকে ফেলা বস্তুকে নয়, বরং বস্তু নিজেকেই অদৃশ্য করে ফেলতে পারে। ইলেকট্রোম্যাগনেটিক অদৃশ্যতার এই প্রভাবটি বিশেষ উপাদান দ্বারা পূর্ণ করা কাঠামোর মাধ্যমে অর্জিত হয়ে থাকে, যেগুলোর চৌম্বকীয় বৈশিষ্ট্য আরও শক্তিশালী। এই নতুন প্রযুক্তি কোনো বাহ্যিক হস্তক্ষেপ ছাড়াই যে কোনো বস্তুকে অদৃশ্য করে দেয়। এমনকি ফিলার ব্যবহার করে অদৃশ্যকরণের ফলে বস্তুটি তার পরিবেশের সঙ্গে বাধাহীনভাবে মিশে যেতে পারে, যা বাহ্যিক আচ্ছাদনের ক্ষেত্রে এতটা সম্ভব হয় না। বর্তমানে এই কৌশলটি কেবলমাত্র ছোট বস্তুর উপরেই প্রয়োগ করা যায়। তবে বিজ্ঞানীরা মনে করেন ভবিষ্যতে এটি উন্নত করে বড় আকারের বস্তুকে অদৃশ্য করা সম্ভব হবে। লন্ডন ভিত্তিক কোম্পানি কোপ ইনভিজিবিলিটি শিল্ড প্রযুক্তি একটি অত্যাধুনিক ঢাল উন্মোচন করেছে, যা মানুষকে পর্যন্ত অদৃশ্য করে তুলতে পারে। এই ইনস্টলেশনটির নাম ইনভিজিবিলিটি শিল্ড 2.0, যা স্বচ্ছ পলিকার্বনেট এবং সরু লেন্স দিয়ে তৈরি। এগুলো ব্যবহারকারীর এবং আশেপাশের পটভূমির আলোক ছড়িয়ে দেয়, যার ফলে অদৃশ্য হওয়ার এক বিশেষ প্রভাব সৃষ্টি হয়। যদি এই পণ্যটি বাণিজ্যিকভাবে উৎপাদিত হয় তবে এটি $700 থেকে $1000 মূল্যে বাজারে পাওয়া যাবে। ডেভেলপারদের মতে এটি বন্যপ্রাণী পর্যবেক্ষণ এবং সামরিক কাজে ব্যবহার করা হতে পারে। ইনভিজিবিলিটি শিল্ড 2.0 পূর্ববর্তী মডেল ইনভিজিবিলিটি শিল্ড এর পরবর্তী সংস্করণ। জানা গেছে এই নতুন সংস্করণটি আকারে বড় এবং ওজনে হালকা, আরও শক্তিশালী, স্থিতিশীল এবং উজ্জ্বল। পাশাপাশি এটি বহন করাও অনেক সহজ। এই ঢালটি উচ্চমানের স্বচ্ছ পলিকার্বনেট দিয়ে তৈরি। এটি বাঁকানো পাতের মতো, যা উলম্বভাবে একটি ফ্রেমের মাধ্যমে স্থাপন করা হয় এবং ফ্রেমটিও একই উপাদান দিয়ে তৈরি। পিছনের অংশে একটি দীর্ঘ ও সরু লেন্স শিটটিকে ঢোকানো থাকে, যা উপর থেকে নিচ পর্যন্ত ঢাকা থাকে। এর ফলে ব্যবহারকারী যখন এই ডিভাইসটির পেছনে দাঁড়ায় তখন এটি তাদের অদৃশ্য করে তোলে। লেন্সগুলো তাদের শরীরের প্রতিফলিত আলো চারদিকে ছড়িয়ে দেয়, যা শিল্ডের সামনে পুরো পৃষ্ঠে ছড়িয়ে পড়ে। এর ফলে সামনে থেকে শিল্ডের দিকে তাকালে কেউ শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড ছড়িয়ে পড়া আলো দেখতে পায়, যা প্রকৃত ব্যাকগ্রাউন্ডের সঙ্গে নিখুঁতভাবে মিশে যায়। এই ইনভিজিবিলিটি শিল্ড ইতিমধ্যেই কোরিয়ান ডেটিং শোগুলোতে অংশগ্রহণকারীদের আড়াল করতে ব্যবহার করা হয়েছে। এছাড়া পেইন্টবল খেলার সময় লুকিয়ে থাকতে, মঞ্চে ছোট বস্তু আড়াল করতে এবং বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়েছে। তবে এর কিছু অসুবিধাও রয়েছে। শিল্ডের মাধ্যমে সামনের দিকের দৃশ্য স্পষ্টভাবে দেখা যায় না, ফলে ব্যবহারকারীদের আড়াল থেকে উঁকি দিয়ে দেখতে হয়। রকি ভূখণ্ডের জন্য বিশেষভাবে তৈরি একটি কমোফ্লোজ ডিজাইন কেমন হতে পারে সে বিষয়ে একটা উদাহরণ দেওয়া যাক। পাথরের মধ্যে কমোফ্লোজের সোলজারকে খুঁজে বের করা কতটা কঠিন তা দেখে নিন। আসলে এটি কোনো বিশেষ স্যুট নয়, বরং একটি হালকা তুলার শাল যা বড় স্কার্ফের মতো, যা ভাঁজ করে কোমরের ব্যাগে রাখা যায়। ব্যবহারিকভাবে এই প্রযুক্তি বিপ্লবী এবং পেশাদার সৈন্যদের মধ্যে এর ব্যাপক চাহিদা রয়েছে। সন্দেহ নেই একজন সাধারণ মানুষের এটি প্রয়োজন হতে পারে না, তবে সামরিক স্নাইপারদের জন্য এটি কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য করে ফেলতে পারে।
বর্তমানে মার্সিডিজ গাড়ি কোম্পানি তাদের গাড়ির উপর এটি এক্সপেরিমেন্ট করে একটি আস্ত গাড়িকে অদৃশ্য করেছিল। তবে এটি শুধুমাত্র সমতল স্ক্রিন নয়, বরং একটি সম্পূর্ণ কার্যকরী গাড়ি। কিন্তু কিভাবে এই ইলুশনটি তৈরি করা হলো? গাড়িটির একপাশে লাগানো হয়েছে এলইডি প্যানেলের একটি কার্পেট, আর অন্য পাশে স্থাপন করা হয়েছে একটি ক্যামেরা। ক্যামেরাটি আশেপাশের দৃশ্য সরাসরি এলইডি প্যানেলে ফেলে, ফলে গাড়িটি তার চারপাশের পরিবেশের সঙ্গে মিশে গিয়ে কার্যত অদৃশ্য হয়ে যায়। আশ্চর্যজনক বিষয় হলো, এটি চলমান অবস্থাতেও কার্যকর থাকে। এই অনন্য প্রযুক্তি মার্সিডিজ তাদের জিরো অ্যানিমেশন গাড়ির লাইন আপ প্রচারের মাধ্যমে ব্যবহার করেছে, যা পরিবেশের সঙ্গে মিশে গিয়ে নিজেদের অদৃশ্য করে তোলে, যেটি নিঃসন্দেহে একটি অসাধারণ প্রযুক্তি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।